লেবাননে বেশ কয়েকটি এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার ৩১ জুলাই এই হামলাগুলো চালায় ইসরায়েল। খবর আল জাজিরার। গত নভেম্বরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তির প্রায় প্রতিদিনের লঙ্ঘন হিসেবে এই হামলা চালালো তেল আবিব। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের দক্ষিণ সীমান্ত থেকে অনেক দূরে দেশের পূর্ব ও উত্তর পূর্ব অংশে বেকা উপত্যকা এবং বালবেকের একটি পাহাড়ি অঞ্চলে কমপক্ষে ৫টি বিমান হামলা চালানো হয়েছে। এটি আরও বলেছে, দক্ষিণ লেবাননের গাজিহ এলাকা লক্ষ্য করে আরও হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে একটি গুদামে আগুন লেগেছে। হিজবুল্লাহ কর্মকর্তারা বলছেন, ইসরায়েল পুরো লেবানন থেকে প্রত্যাহার করে তাদের হামলা বন্ধ না করা পর্যন্ত তারা তাদের অবশিষ্ট অস্ত্রাগার ছেড়ে দেওয়ার বিষয়ে আলোচনা করবে না। লেবাননের প্রেসিডেন্ট আউন তার বক্তৃতায় ইসরায়েলি সেনা প্রত্যাহার, লেবানিজ বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি শত্রুতা অবিলম্বে বন্ধের দাবি জানান।